মাত্র ১৫০০ টাকায় আজকে আমি একটা ব্রাইড সাজালাম, আর সেটা কেন সাজালাম সেটা আজকে পুরো ভিডিওতে থাকবে। আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি তারা আসলে কখনো কখনো নিজের স্যাটিসফ্যাকশানের জন্যই কাজ করি। আসলে তখন আমরা পেমেন্টের দিকে তাকাই না যে কত টাকা পেমেন্ট আসলো বা কী হইলো না হইলো। আমরা আসলে মানে নিজেদের জায়গা থেকে, নিজেদের ওই স্যাটিসফ্যাকশানের জায়গা থেকেই করা হয় কাজ। আজকের কাজটাও আমার মানে নিজের স্যাটিসফ্যাকশানের জন্যই করা হয়েছে। আর মেয়েটা খুব আবদার করে আমাকে বলছিল যে সাজিয়ে দেওয়ার কথা, তো আমি ওই আবদারের জায়গাটা আমি আর ওকে না করতে পারিনি। তো ওইখান থেকেই আসলে সাজিয়ে দেওয়া। আর দেখতেই পাচ্ছেন ও যেভাবে কমফোর্ট ফিল করছিল সেভাবেই করার। ও যেহেতু আমার ছোটো বোনের থেকেও বয়সে খুবই ছোট, তো আসলে মানে থাকে না একটা আবদার করেই বসলো যে ওকে সাজিয়ে দিতে হবে। তো ওইখান থেকে আসলে মেকআপটা করা। আর যেহেতু লাইটের একটু ঝামেলা ছিল, তারপর হচ্ছে গিয়ে ওয়েদার বা ওভারঅল সব কিছু মিলিয়ে একটু ঝামেলা হয়েছে, একটু হ্যাসেল হয়েছে আমার, বাট it's okay. Ultimately যখন ব্রাইড খুশি হয় বা ক্লায়েন্ট খুশি হয় তখনই কিন্তু মেকআপ আর্টিস্টের সার্থকতা। বলতে বলতে আমার কাজ শেষ, আরেকটা জায়গায় যাচ্ছি আমার নেক্সট ক্লায়েন্টের বাসায়। তো ওখানে যাচ্ছিলাম, একটা পার্টি মেকওভার ছিল। তো আজকে আমার সাথে ফারহানাও ছিল, তো ফারহানাকে নিয়েই যাচ্ছিলাম। দুই বোন খুব গল্প করতে করতে একদম ফান করতে করতে চলে গিয়েছিলাম। তারপর সুন্দর মতো আমার কাজ কমপ্লিট করে তারপর আবার হচ্ছে গিয়ে আমি বাসার দিকে রওনা হচ্ছিলাম। আর আপনাদের কেমন লেগেছে আজকের এই দুইটা মেকওভার আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।